ভাবতে অবাক লাগে, এক সময় মায়ের কাছে 5 টাকা চেয়ে কান্না করা ছেলেটা আজ ওয়াইফাই ইউজার।
ওয়াইফাই নিয়ে এত পশ লেভেলের ভাব দেয়। ওই যে পিছনে আগুন জ্বলতাছে দেখতাছিস না, ওটা আসলে আগুন না, ওগুলো কি?
সিম কোম্পানি।
আচ্ছা এক কাজ করি, ওর মতো করে ভিডিওটা আমরা রিক্রিয়েট করি।
হ,
টাকার অভাবে ছোটবেলা বিলাই প্যান্ট পরতে পারি নাই, সেই ছেলেটাও আজকে
আরে জাইঙ্গা পইরা ঘুরে, বুঝছস নাই?
লেভেল।
ছেলেগুলো ভালোই দেখতে বল।
হ্যাঁ ভালোই রে, সামনেটাকে দেখ।
সামনেটাকে আমি দেখছি, তুই পেছনেরটাকে দেখ।
ঠিক আছে।
সামনেরটা তো রক্তচোষা ভ্যাম্পায়ার।
আর পিছের দুইটা অক্কা আর কক্কা।
গ্রামে কাজ করলে কাজ ধরার আগে ভাবিদের একটাই কথা, কিসিং রুম সুন্দর হতে হবে, কিসিং রুম সুন্দর না হলে খবর।
কিসিং রুম মানে কি? মানে গ্রামে কিসিং রুমও থাকে আলাদা করে মানুষের লিগা।
আর বেটা তাইলে তো এই মিস্ত্রিটা আমগো দরকার, বুঝছস নাই?
হেডেই তো ঢাকা শহর তো আমগো কিস করতে গেলে হোটেলে যাইতে হয়।
আমরা শহরের মধ্যে আইন না মনে কর খালি কিসিং রুম বানায়া খালি ব্যবসা করবো, বুঝছো?
ও তো ভালো একটা ব্যবসা।
হ।
তাহলে এই মিস্ত্রির নাম্বারটা জোগাড় করতে হবে যে কিসিং রুম বানাইতে পারে। মানে দুনিয়ায় খাবারের আইটেমের এতটা অভাব পড়ে গেছে যে মানে গ্যান্ডারি মাহাইতে হইতাছে লবণ মরিচ দিয়া।
আর কয়দিন পরে দেখবো কি যে খাওয়াই না গ্যান্ডারি যে পড়ছে বাথরুমে, ওইগুলো আবার নিয়ে মাহায়া বেচবো।
হ্যাঁ, কারণ আইটেমের তো অভাব পড়ে যাব, নতুন আইটেম কইতেন পাইব।
তা
আর নতুন নতুন কিছু করেন, খৈল বাজা, কপ বাজা।
বরকির লেদা বাজা বুনবুনির নাহালি।
হুম,
বলো আলহামদুলিল্লাহ কবুল। বলো আবার, আবার।
আয় হায়, এমনও বিয়া করুন যায়।
আরে বেটা হ, এমন বিয়া করন যায়, আর জায়গায় জায়গায় কাজিরা পুটকি মেরা খায়।
আয় হায় রে, তাহলে আমি এত টাকা খরচ করে কি লিগে বিয়া করলাম? তো এমনি বিয়া করলে পারতাম।
আমি আমার বিয়ার সময় এমনি বিয়া করবো, কাজির টাকাটা মাইরা দিম, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ রে, লস খেয়ে গেছি রে। তা আপনারা যারা লস খেয়ে বিয়া না করতে চান, এমনি খাতা কলমের মধ্যে সুন্দর করে লেখা, স্বাক্ষর ছেলে স্বাক্ষর মেয়ে লেখা সুন্দর মতো কবুল করে বিয়া করে আলান লো বাজেটে।
অনেকদিন ধরেই টাকা পয়সা হাতে আসছে না, তাই ভাবলাম যে একটু টাকা মাখা করা যাক।
টাকা মাখা এর লিগে তো কই যে মানে মানুষজন চাইলেই কেন টাকা বানাইতে পারে না।
তো ঝটপট কয়েকটা নোটকে মশলা দিয়ে মাখিয়ে।
হ্যাঁ বুঝিস নাই, টাকা বানাইতে হইলে আগে টাকা খাইতে হইব, পরে পাশা দিয়া বাইর করতে হইব।
তার মানে এই মেয়ের পাশা দেয় দিন দুনিয়ায় সব টাকা বাইরে আয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো নর্মালি বাজারে গেলে কি করি, ধরেন দোকানে যাই একটা জিনিস কিনি, তারপর কি হাতে পে করি। আর এই মেয়ে কি করে কন তো, আজ্ঞা থুই আহে। ধরেন আপনি, আমরা দোকানে যাই নর্মালি কি করি, ওই যে কার্ড হচ্ছে পাঞ্চ করি, আর এই মেয়ে কি করে,
পাশাটা খালি গু ছাড়ে।
সাপের কামড়ে মানুষের মৃত্যু হয় এমনটা খুবই স্বাভাবিক ঘটনা। তাই বলে মানুষের কামড়ে সাপের মৃত্যু? এবার এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে ভারতের বিহারের একটি গ্রামে। এক বছরের শিশুর কামড়ে মারা গেছে একটি বিষাক্ত গোখরা। পশ্চিম চাম্পারন জেলার।
চিন্তা করা যায় এক বছরের শিশুর কামড়ে সাপ মরে গেছে। তুমি বিষয়টা বুঝতে পারতাছো ভাই?
এই বিষয়টা হচ্ছে আমগো সবার যে এক্স আছে, এই এক্সের পোলা পাই নিয়ে এমন হয়।
হ্যাঁ
এটা নিশ্চয়ই আপনাকে কারো এক্সের পোলা পান, এই কারণে এই সাপের কামড় দা মেরে লাইছে।
হ্যাঁ, সাপের বংশধর।
মা, তুমি মাথায় ওড়না দাও, এখানে অনেক বখাটে পোলা পাইন। দেখছো আমার লক্ষ্মী সোনাটা কত ভদ্র, মায়ের প্রতি কত ভালোবাসা।
মানে কেমনে কি এই কম বয়সী যুবতী মাইয়াটার পোলা হয়েছে এই দামরা পোলাটা?
আরে একটা বুঝোস নাই, এই মেয়েটা একটা সুগার ডেডি বিয়া করেছে, ঠিক আছে? আর ওই সুগার ডেডির পোলা হয়েছে এই দামড়াটা।
ও এর লেগে ওরা মামা করতাছে।
হ্যাঁ।
হ্যাঁ যাই হোক, পরের ভিডিও দেখি।
করছি তো আমি।
এটা কি তোর বয়ফ্রেন্ড? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড।
কি রে ভাই, একটু আগে না ওর মা ছিল, এখন আবার গার্লফ্রেন্ড কেমনে হয়ে গেল? মানে ওকে টিকটক আর গো ভিডিও লজিক আজ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না।